যার পার শুধু বললাম আসালাম আলাইকুম ও রহমাতুন নাই খবার সালমান হ। সালমান পার্সিী রাদিয়ানলা বলেন আমি ওরাইকা কাছে গিয়ে সালাম দিলাম উনি উনি সালামের বাত উত্তর দিলেন নাই কম সালাম ও রহমাতুন নাই খবার কাত হ। হাজরুতে সালমানন বলে দেখলাম ওরাইকা শুধু আমার সালামের উত্তরটা দিয়ে দিলেন সাবাররা জানতেন। সালাম দা সুন্নাত আর উত্তর দা হাঁচে বাপ যে অজে সালাম শোনার পর যদি আপনি উত্তর না দেন আপনার বড় ধরনের গুনাহ হয়ে যাবে কারণ আপনি অজীবকে ছেড়ে দিলেন আল্লাহর নবীজির সাহাবা ওরা কে সালামের উত্তর খানা দেওয়ার পর আর কোনো কথা বলেন না চুপচাপ তিনি বসে আছেন সালমান ফারসি রাদিয়াল্লাহু তাআলা নহু বাবা ওরা কে হাত খানা ধরে বলেন ভাই ওরা তোমার কি হলো রাস্তায় যেতে যেতে কেন হঠাৎ করে কেন তুমি বসে মূল না বলাও হজরুতু রায়খামী কোনো কথা বলেন নাই আল্লাহ রুসুনে সাহাবা সালমান ফার্সিনী দিকে বাবা ফেলফাল করে যে আছেন আবার সালমান ফার্সিন হতিয়াল্লাফু তালা নু বলেন ভায় তুমি কেন আমার দিকে চেয়ে আছো কেন কথা বলো না এই বলো ভাই তোমার কি পেটে ব্যথা হলো না কি বললাম হযরত সালমান ফারসি রাদিয়াল্লাহু তাআলা আনহু বাপ দিয়ে কয়েকবার বাপ কথা বললেন সালমানের কথাই বাপ নিয়ে ওরাই কা উত্তর দিলেন নাও সালমান ফারসি রাদিয়াল্লাহু তাআলা আনহু সোজা বাবা ওরাই কাকে রেখে দিয়ে সোজা মসজিদে নববীর দিকে দৌড়ে চলে গেল আল্লাহর নবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু হতা আনা আনাই ঘোয়া নবীর কাছে গিয়ে সালাম দিন আর সালাম আনাই কাও ইয়া রসুন আল্লাহ ইয়া হাবি মান্ নাও আল্লাহর নবী সালমের উত্তরে দেওয়ার পর সালমান ও সালমান ফারছে কেন তুমি আমার কাছে দৌড়ে ছিলেন মলাও নাও হাজরুদ্দে সালমান মানে নবিয়া আপনার দরবারে আমি আর আরেকজন সাহাবা ওরাই কাছতে ছিঁলাও নবে গো প্রায় পঞ্চাশ থেকে ষাট আট দূরে ছিঁলাও নবী আপনার দরবারে তখন আসতে হবে ছিলাম না আমি পেছনে ছিলাম আমার সামনে উরাইকা ছিলাম ও নবীজি উরাইকা কে দেখলাম রাস্তা যেতে যেতে হঠাৎ করে তিনি বসে পড়লেন ওগো আল্লাহ দরুদ আমি আমি উরাইকার কাছে গিয়ে সালাম দিলাম আমি কয়েকবার বললাম ভাই তোমার কি হয়েছে মালাও আমি লক্ষ্য করে দেখলাম উরাইকা শুধু সালামের উত্তর দিয়ে আর কোনো কথা বলেন নাই অনবি এখনো বসে আছে রাস্তায় ওগো আল্লাহর নবী আপনার অনেকগুলো সাহাবা রয়েছে মসজিদে নববীর ভিতরে যে একজন সাহাবার মারফত আপনি উড়াইকাকে ডেকে নিয়ে আসুন আল্লাহর নবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া সাল্লাম বিশ্বদরদী নবী বললেন ওগো আমার উড়াইকা আমি কাউকে বলবো না আমি তোমাকে বলবো এই সালমান ফারসি আমি উড়াইকাকে ডাকতে কাউকে বলব না শুধু তোমাকে no no যা তুমি কি হজরা তুর কাকে গিয়ে বলে আর আরো না ডাক নিয়েছে বলে হুজুর আমি কয়েকবার কথা বললাম কোনো কথা বলে নাই নবী বলেন সাহবাব একবার কি বলবা তোমার বিশ্ব নবী ডাক দিয়েছে দেখবা ওরা কার বসে ডাকতে পারবে না আল্লাহর নবীন সাহাবা সালমান ফার্সি রাহ হুত আলাও আনুহবাব যে দৌড়ে চলে গেল দৌড়ে যাওয়ার পর হজরা তুর কাকে বাপ দিয়ে সালাম দেওয়ার পর ওরা কার হাত ওখানা জুড়ে ধরে বলেন ওরে ভাই ওরাই শুনে না আমি তোমাকে ব্যক্তিগত ডাকতে আসি নাই রে ভাই সারা পৃথিবীর দরদ নবী জনাব মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ খুত আল্লাহ সাল্লাম তোমাকে ডাক নিয়েছে ভাই হাজরতে সালমান বলে যখনই নবীজির নাম গুরুলাম আর উরাইকা বসে থাকলো না চট করে উরাইকা দাঁড়িয়ে গেল দাঁড়িয়ে যাওয়ার পর বলেন ভাই সালমান নবী আমার মসজিদে নববীতে আছে না বাড়িতে আছে বলে মসজিদে নববীতে বসাও সালমান বলে দেখলাম উরাইকা আগে আগে দৌড়ে যায় আমি উরাইকার পেছন পেছন দৌড়ে চলে যাওয়ার পর দেখলাম আল্লাহর নবীজির কাছে উরাইকা গিয়ে সালাম দিলেন আল্লাহর নবী বলেন উরাইকা তুমি মসজিদে আস্তে আস্তে কেন তুমি রাস্তায় বসে গিয়েছিনা বলো এই ওরাইকা তুমি আমার দরবারে আসার সময় কেন মসজিদে তুমি দাঁড়িয়ে গিয়েছলে একটু তাদনি ওরাই ওরাইকা আস্তে করে বলছেন হুজুর কিছু হয় নাই আল্লাহ দরদী নবী বলেন কেন বসেছিনা বলো ওরাইকা আস্তে করে বলেন নবী আপনার দরবারে যদি একটু জোরে আওয়াজ হয়ে যায় আপনি বেয়াদবি হলে maaf করবেন ওগো আল্লাহর নবী শুনুন না আমার কিছু হয় নাই আপনি আমাকে আসতে বলেছেন তা আমি রাস্তার ধার বসে গিয়েছিলাম জোরে বলুন সুবহান আল্লাহ বলেন আরে তাকবীর হযরতের সাহাবা নবীজি সালমান ফারসি নাই উরাইকা কো বলেন এই উরাইকা এই তোমার আমার দরবার আসতে গিয়ে কি হয়েছিল উরাইকা বলছন হুজুর আমার কিছু হয় না বলে তাহলে তুমি রাস্তাতে কেন বসে গিয়েছিলে বলো উরাইকা বলছন হুজুর আপনি আমাকে বসতে বলেছিলেন আপনি তো বসতে বললেন তাই আমি বসে গিয়েছিলাম আল্লাহ রসুল বললেন আমি তো জানি না আমি তো জানতাম না যে তুমি আমার দরবার আসছিলে তুমি রাস্তায় ছিলে আমাদের আকিদা আল্লাহ রসুল সাল্লাহাল্লাম কি গায়েবের খবর দিতে পারতেন কথা বল পারতেন না আসমান জমিনের ভিতরে একমাত্র গাইবের খবর আমার আল্লাহ জানেন বলুন আলহামদুলিল্লাহ নবী জানতেন না হ্যাঁ নবী অতটাই জানতেন যতটা আল্লাহ তার সম্রাট জিবির আলাইহিস সালামের মারফত রাসূলুল্লাহকে জানাতে তার বাইরে না নবী বলছেন ভাই উরাইকে আমি জানতাম না যে তুমি রাস্তা দিয়ে আসছিলে আমি তো তোমাকে বসতে বলি নাই বলে হুজুর আপনি যে বললেন সাহাবা বসো আল্লাহ রাসূল বলেন কথা সত্য আমি সাহাবাকে বলেছিলাম কিন্তু তুমি সাহাবা তোমাকে নয় মসজিদে নয় বাপজি জালসায় দেখবেন অনেক সময় মানুষ উঠা বসা ঘর অনেক বক্তারা আমরা সময় তো বলি এই ভাই উঠছেন কেন বসে বলে না অনেকে আল্লাহ রসুলের সাহাবার মধ্যে থেকে একজন সাহাবা একটু দাঁড়িয়েছিল ওই মসজিদে নবীতে আর আল্লাহর নবী বলেন আয় সাহাবা বস নবী মসজিদের ভিতরকার সাহাবাকে বসতে বলেছে আর রসুলের গলার আওয়াজ ওই পঞ্চাশ থেকে ষাট হাত দূরে উরাইকা ছিল ওনার করুন কোহরে গিয়ে বাপটি পৌঁছে গিয়েছে কালে আর সাঁতা হাতে উনি ওই জায়গায় বসে গিয়েছিলেন বলুন শোভান একটু বাপজি রাত্রিবেলায় বিছনায় গিয়ে সুবার সময় বালিশে মাথা দিয়ে একটু কথাটা সমীক্ষা করবেন চিন্তা করবেন যে রসুলের সাহাবা উরাইকারা তাহলে কতটা নবীকে মানতে সাহাবারা কতটা কথাকে মানতে যারা নদীর সোনাতের কথার উপর আমল করেছিলেন ভাই তারাই কামিয়া হয়েছে তারাই জান্নাতি সাহাবা আল্লাহ রসুল আলাই আলাইভা সাল্লামে সাহাবার নামের পরে রদিয়াল্লাহু তালহ বলো বলে না ও নাবী হুরাই তা ফলা নাবি ও সল্ল লাউ হুতা আলা আলাইহুয়া আবু বাকার সিদ্ধির দিয়ে লাউহুতালা আনহম আনুহ এই যে হ্রদীয় লাউহুতালা আনুহম এটা আপনি আমি মনে গেলে বলা যাবে বলা যাবে না সাহাবাদের শাহবাদের সালেবাব যেটা বলা হয় তাদের নামের শেষে তারা আত নবীর সুন্নাতকে মানতে তাই সাহাবাদের নামটা বাপজি রাদিয়াল্লাহু তাআলা ওখানে আরো কিছু লোক ছিল মক্কা মদিনাতে যারা রসূলকে মানানায় নাই তারা কাফের ছিল এখনো তাই এখনো বাপজি যারা রসূলের সুন্নাতের উপর আমল করবে না তারা বেমান। নবীর কথাকে যারা মানবে না তারা এখনো কাফির হবে যদি রসূলের কথার উপর যদি ঈমান আনতো ভাই আমি আপনাদেরকে অনুরোধ করব সারা রাত শোনার নামটা ইমান নয় অল্প শোনার আমল করি বেশি আমরা আমল যদি না করি বাপজি মৃত্যুর পর যে কত ভয়ঙ্কর শুধু মৃত্যু হতে দেরি কবরে গেলি বাপজি বুঝতে পারা যাবে ওলাবারা হাদিসের কথাগুলো তারা বলতো সত্যি সত্য তখন আমরা মানতাম না রসুলকে শুধু মৌখিক শুধু নবীকে ভালোবাসি এতটুকু শুধু লোকের সামনে যদি বলে বেড়ান চায়ের দোকানে বলেন কোন জায়গা থেকে বলছেন আমি নবীকে ভালোবাসি এ মুখে বললে বাপ যে এটা ভালোবাসার প্রমাণ হয় না যতক্ষণ পর্যন্ত আপনার রসুলের সোনাতের ওপর প্রতিটা আমল না হবে স্বামী মন না ইস্যুবি হই না কেন আর মুফতি সাহেব হন না কেন আর আপনি হন না কেন কেমতের ময়দানে বক্তা মুফতি দেখে জান্নাত দিবেন না আল্লাহ আল্লাহ রব্বুল আলমী জান্নাত দিবেন তাদের আমল খানা দেখে বলুন আলহামদুলিল্লাহ আমল যার ভালো যার অন্তর ভালো সে যাবে তো বাপজি হাসতে হাসতে জান্নাত আমি প্রতিটা বাপজি ভাইকে অনুরোধ করব রসুলের সোনাদকে ভালোবাসতে শিখি আমরা আল্লাহ রসুলের সাহাবা নয় আমরা জানি যে রসুল আব্বারা টোটাল ভাই ছিল বাপজি কজন একটু জোরো বলেন তো নবীর আব্বারা ভাই কটা ছিল শোনেন নাই দশটা কথা বললাম নবীজির আপন আব্বা আব্দুল্লাহর তার ভাই ছিল দশটা তার মধ্যে থেকে একটা রসুলের চাচা ছিল তার নাম ছিল আবু তালেব এই আবু তালেব লোকটা জান্নাতী না জাহান্নামী ভাই একটু জোরে বলেন তো এই আবু তালেব এই কিন্তু ওনার জীবনী পড়ে দেখা যায় সেরা আল আবি একটি کتاب আমাদের উলামায়ে দেওয়ন্দে লিখাও অনেক বাপটি নবীজির সিরাতের লেখা আছে আবু তালিব বিশ্ব নবীকে কেমন ভালোবাসতে সম্মানিত ভাইরা আমার বাবা জীবনেরা আল্লাহ রসুলের চাষা আবু তালিব জাহান হয়েছিলেন কিন্তু রসুল্লাহ তিনি ভালোবাসা কম করেছিলেন না নবীকে ভালোবাসতে কেতাবি লিখেছে আল্লাহ রসুল সাল্লাহ আল্লাহ সাল্লাম যখন প্রথম জামানায় কলমার দাওয়াত দিতে লাগলে আল্লাহ রসুলের কথা সবাই মানেনি আবু সোহেল উদবা সাইবা আবু সুফিয়ান আবুল আহাব এরা নবীজির সুর জামানায় তারা একেবারে রসুলের বিরোধিতা শুরু করেছিল এবং আবু সোহেল মৃত্যু পর্যন্ত নবীজির বিরোধিতা করে গেছে আবু আহাব উদবা সাইবা এরা কেতাবে লিখেছে আল্লাহ রসুল বাবজি নবাদ প্রাপ্ত হওয়ার পরে একেবারে চোদ্দ দিন দিন ভাই একটু কাল লাগাবে নবীজি কলেমার দাওয়াত দিতে লাগলেন চোদ্দ দিন ধরে দেওয়া হয়েছে 14 দিন কার মক্কার চৌরাস্তার মোড়ে আল্লাহর রাসূল তিনি 10 12টা লোককে কলমার কথা শোনাছে জান্নাত জাহান্নামের কথা শোনাছে তারা কিন্তু খুব প্রভাবশালী ব্যক্তি ছিল না ওই 10 বারো জন তারা গরীব শ্রেণীর মানুষ আল্লাহর রাসূল তাদেরকে আলোচনা করছিলেন নবীর মিষ্টি বায়ান তারা মন দিয়ে শুনছিল হঠাৎ করে দেখতে বেঈমান উদবা সাইবা উদবা উতাইবা এই সব জানুয়াররা কুখ্যাত বাপজি কাফের মক্কার সেই সময় তাবুর নেতা এরা দল বেঁধে যে দেখছে সে মোহাম্মদ সাল্লাল্লাহু এই তো জান্নাত জাহান্নামের কথা শোনাছে আমাদের বাপ ধর্মের বিরুদ্ধে কথা বলছে আবু সুহেল যাওয়ার পরেই অমনি ডাক দেবে বলে ভাতি যায় এই আল্লাহর রাসূল এভাবে তাকে বললেন চাচা কি হলো আবু সুহেল চোখ দুটো লাল করে মোটা মোটা করে সবাই মিলে রুখে গিয়ে আবু জেহেল বিশ্ব নবীর এইভাবে কলার খানা ধরলো যাবা কলারটা ধরে ডাক দে বলে আব্দুল্লাহর সন্তান তোকে এতদিন আলাবিল বলতাম সত্যবাদী বলতাম ভালো বলতাম সোনা চোদ্দ দিন থেকে তুই নতুন দিনের দাওয়াত দিছিস আমাদের বাপ দাদা ধর্মের বিরুদ্ধে কথা বলছিস শোন আজ তোকে সাবধান করে দিছে আগামী কাল থেকে যেন কলমার দাওয়াত আর দেবিনি আল্লাহ রসুল সাল্লামের শুধু কলাটা বাবজি ধরলো তা নয় আল্লাহ রসুলের গলায় এইভাবে আবু সেল হাতখানা ধরলো গলায় হাত দিয়ে ধাক্কা দিয়ে বাবজি আপনার ফেলে দিল রসুল আহারে যে রসুল দুনিয়ার বুকে বাবজি রাস্তা দিয়ে যে রাস্তাটা দিয়ে একবার হাঁটতে সামাইলে তিরমিজি শরীফে এসেছে নবী আমার একবার যে রাস্তা দিয়ে হাঁটতে ওই রাস্তায় চোদ্দ দিন ধরে না হাঁটলে ওই রাস্তাতে নবদ নবদ খসবু পাওয়া যেত বলুন শোভান শুধু তাই নয় নবী আমার চতুবার দুনিয়াতে হাসতে আল্লাহ রব্বুল আলমী নবীজির সম্মানার্থে জান্নাতের মর্যাদা ততবারই বৃদ্ধি করতেন বলুন শোভান এত দামি নবী আর সেই নবীকে বেঈমান আবু জেহেল গলায় ধাক্কা দিয়ে বাপজি এমন করে জোরে দিল রসুল হুড়মুড় করে পড়ে গেল নবী পড়ে গিয়ে বলেন চাচা আমি তো অন্যায় করি নাই আমি এদেরকে জাহান্নামে যাবে এদেরকে জাহান্নাম থেকে কি করে জান্নাতে যাবে সেই রাস্তা বলতে আর আপনি আমাকে গলায় ধাক্কা দিয়ে ফেলে দিলে আবু জেহেল সবাই চিৎকার করে বলে আর দ্বিতীয়বার আওয়াজ করলে তোকে এর চেয়ে বেশি আঘাত দেওয়া হবে যা এখনই চলে যাও আগামী কাল থেকে যেন কলমার দাঁত তুমি দেই রাসূলকে ধাক্কা বের করে দিল। কেতাবে লিখেছে ওই সময়তি রাসূলের আপন চাচায় আবু তালেব। এই আবু তালিব কোরাইশ বংশের মক্কা নগরের উনিও একজন বড় মাপের নেতা। উনিও বড় নেতা আবু সুহেলদের মতো তাবুর নেতা। আবু তালিব যাচ্ছেন তো দেখছেন সেই ওই নেতারা। আবু তালিব কে বলছেন ভাই কি ব্যাপার উদ্বা সাইবা আবু সুফিয়ান আবু আহাব এই আবু জাহাল কি ব্যাপার সব নেতাগুলো এখানেই আমরা দু দেখেন পার্টির এক জায়গায় নেতা থাকলে আমরা বলি ভাই কি ব্যাপার সব নেতা গেলে এখানে এক জায়গায় বলে একটা কাজ এসছিল আবু সোহেলের পাশ থেকে উদ্বা বলল আমরা এখানে ঘুরতে এসেছিলাম আবু সোহেলের মনটা চরম ভারী রসুলের চাচা আবু তালি ভাতি জান এই ভাই এই আবু জহেল তোমার মনটা ভারী কেন আবু সহেল মুখটা ভারী করে বলল শুধু তোমার ভাতি জন্য বেঁচে গেল এই কথা বলেছে আবু তালি বললো ভাতিজা মানে কোন ভাতি যাও বলে আবু তালি ভাই তুমি এখানে কলা করছো তুমি জানো না তোমার ভাতিজা মোহাম্মদ আব্দুল্লার ছেলে আজ চোদ্দ দিন থেকে আমাদের বাপ দাদার বিরুদ্ধে কথা বলছে এই মক্কা নগরে এসে চলে এখানে ওকে গলায় ধাক্কা দিয়ে বের করে দিয়েছে শুধু তোমার ভাতি যার জন্য নালে ওখানে মারতে মারতে শেষ করে দিতাম এই জায়গায় আবু তালিবকে বলল তোমার ভাতিজাকে আজ রাতে গিয়ে বারণ করে দিও যদি আগামী কাল থেকে কলমার দাওয়াত না দেওয়া বন্ধ করে আমাদের বাপ দাদা ধর্মের বিরুদ্ধে কথা যদি বলে তাহলে আমরা তোমার ভাতিজাকে মারতে বাধ্য হব এই জাহাতে মারব বলেছে আর আবু তালিবের শোক যে অগ্নি বাপ পানি ধরতে লাগলো পানি চলে আসলো আমার বিশ্ব নবীজির চাচা আবু তালিব ভাই কিছু মনে করো না আমি আব্দুল্লাহকে দেখেছি আমরা ব্যবসা করতে গিয়ে আমার আবদুল্লার ছেলে মোহাম্মদ যখন তার মার পেটে ছয় মাসের বাচ্চা ছিল সিরিয়ায় ব্যবসা করতে গিয়ে মারা গিয়েছে হে আবু সেহেল শুনে নাও ছয় বছর বয়সে সে মোহাম্মদ মা হারিয়ে ফেলেছে বাপের আদর পাইনি আট বছর বয়সে আমার আব্বা জান আব্দুল মুতাল্লিম মোহাম্মদ সাল্লামের আপন দাদা তিনি অন্তেকাল করেছে তার পর থেকে না আট বছর থেকে নিয়ে পর্যন্ত আমার কথা মোতাবেক চলে আমাকে খুব ভালোবাসা আমিও তাকে ভালোবাসি আমি আজকে রাত্রি গিয়ে বারণ করব আশা করি আগামী কাল থেকে আমার বাপ দাদা ধর্মের বিরুদ্ধে কথা বলবে না ভাই আবু জাহেল আমার উপরও তো রাগ করো না আমি তো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি কথাকে মানি না ও আমার ভাতিজা হতে পারে কিন্তু ও আমাকে শ্রদ্ধা করে আমাকে যা ভক্তি করে আশা করি রাত্রি বারণ করলে স্যার আর ওই কথা মনে হয় যার বলবেন আবু সোহেল বলো ভাই যদি তোমার কথা মেনে নাই তাহলে তোমার ভাতিজাকে তিনটা পুরস্কার দেওয়া হবে বলে কি কি পুরস্কার বলে এক নাম্বার পুরস্কার দেওয়া হবে গোটা আরবের মধ্যে সবচেয়ে উচ্চ সম্মানের অধিকার করা হবে তাকে দুই নাম্বার দুশোটা উট দেওয়া হবে এই আবু তালি তোমার ভাতিজা মক্কার সবচেয়ে বড় খাজুর বাগানটা যেটা চাইবে যে বাগানটা ফিরিতে তাকে দেওয়ার ব্যবস্থা করে দেব এই তিনটা জিনিস পালে তোমার ভাতিজার আর কিছু দরকার আছে বলে না এটাই যথেষ্ট আর অভাব আসবে না আর জীবনে আবু তালিব চলে গেল আল্লাহর রাসূল কলমার দাঁত দিয়ে নবীজি বাড়ি এসেছে আবু তালিব আট বছর থেকে নবীকে নিয়ে আট বছর বয়স থেকে নিয়ে রাসূলের পঁচিশ বছর বয়সে আমরা জানি খাদিজার সাথে বিয়ে হয়েছিল কথা সত্য না মিথ্যা বলে খাদিজার তখন বয়স ছিল বাপটি মাত্র চল্লিশ বছর আর আমার বিশ্ব নবীর বয়স কত বললাম পঁচিশ বছর এই পঁচিশ বছর আট বছর থেকে নিয়ে পঁচিশ বছর পর্যন্ত খাদিজার বিয়ে হওয়া দিন পর্যন্ত আবু তালি বলেন আমরা দুই বাব্বাটাতে একসঙ্গে খাবার খেতে বসতাম একটা বাসন আল্লাহ রসুলকে দিয়ে একই বাসনে খাবার খেতাম তাবলিক ভাইরা আসেন আপনাদের তাবলিক জামা এক একটা খান চায় দেখেন বড় বড় বাসনে তিন চার জন আকেরে বসে কিছু মানুষের মুখে দাঁতে বাদি ছিদল ভরা থাকে তাও আমির সাহেবরা লজ্জা করে না অনেকে কাছে ডাকে এখন আবার কিছু কিছু তাবলিক ভাই যাচ্ছে রাগ করবেন না তাবলিককে আমি শ্রদ্ধা করে ভালোবাসি এই তাবলি জামাতের কিছু লোক আবার গিয়ে আলাদা করে ব্যাগে করে থালি নিয়ে যাচ্ছে ওদিকে একসাথে বাসন খাচ্ছে তিন চারজন আর ওদিকে দুজন আলাদা করে খাচ্ছে এক একটা বাসন বলে ভাই কি ব্যাপার বলো ভাই আমার রুসে না এক জায়গায় বসে রুসছে না হে তাবলি কাজে লাগবে কথা বলেন ওদের অথচ নবী বলেছেন এক মুসলমানের আঠো আর এক মুসলমানের জন্য শেফা শুরু বলুন আলহামদুলিল্লাহ ওষুধ শুরু আমাদের হুজুরদেরকে দেখেছি আমরাও খেয়েছি হুজুর আমাদের কোন খান আপনি পরীক্ষা করবেন মুফতি সাহেবদের সাথে যে একটু বসে দেখবেন আপনার দিককে আর আঠকে চাইনি লিয়ে খাবে জানে যে এক মুসলমান আর আঠ মুসলমান খালে সুখ থেকে বাপজি ভালো হয় ওষুধে কাজ লাগেছে শেফা বলা হয়েছে আল্লাহর রাসূলের বাপজি চাচা আবু তালিব বাড়ি থেকে তার বিবিকে বলল বিবি একটা বাসনের দুজনের খাবার সাজাও আবু তালিবের বিবি বললো বহুদিন তো একসঙ্গে দুজনায় খাও না আজকে হঠাৎ করে ব্যাপারটা কি বলে ব্যাপার আছে আমার ভাতিজাকে ডাকবো ভাতি ডেকে খাওয়াবো